আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ আমাকেই বুঝ দান করেন, আমাকেই বুঝ দান করেন। ফজরের ওয়াক্ত বড় মুবারক ওয়াক্ত। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের জাতিকে জমিন উল্টায়া ধ্বংস করে দিছে। শোয়াইব আলাইহিস সালামের জাতিকে ফেরেশতার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দিছে। হুদ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ তাআলা ঝড়ো বাতাস দিয়ে ধ্বংস করে দিছে। এরপরে সালেহ আলাইহিস সালামের জাতিকে ফেরেশতার বিকট আওয়াজ দিয়ে আল্লাহ ধ্বংস করে দিছে। এই চারটি জাতিকে আল্লাহ ধ্বংস করছে। কোরআনুল করিমের মধ্যে আছে ফজরের ওয়াক্ত। ফজর, ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন, ফাআসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন। ফজরের ওয়াক্তে এই নাফরমান জাতি, আল্লাহ বলেন, উপুড় হইয়া যার যেখানে শুইছিল উল্টাইয়া পইরা সেখানেই মারা গেছে, ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, কোরআন শরীফে আছে, ওয়াল আদিয়াতি দাবহা, ফাল মুরিয়াতি কাদহা, ফাল মুগিরাতি সুবহা। এই যে সুবহা, আল্লাহ বলছে, যুদ্ধের মুজাহিদের ঘোড়া, ইমানদারের যুদ্ধের ঘোড়া ফজরের ওয়াক্তে ছুটতে থাকে, ফজরের আগ মুহূর্তে ইমানদার মুজাহিদকে নিয়ে, আর ঠিক ফজরের মুহূর্তে, সুবহ, এই ভোরের মুহূর্তে দুশমনের কাফেলায় আক্রমণ করে, মুমিনের জন্য বিজয় ছিনিয়ে আনে। এজন্য ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়। আমি ফজর বাদ, এটার প্রমাণ দেখছি। এই যে পাকিস্তান সফরে গেছি গত অক্টোবর মাসে, তখন লাহোর এক মাদ্রাসায় রাত্রে ছিলাম, সেখানে ফজর বাদ দেখছি ওই মাদ্রাসার ছাত্র 8-10 বছরের ছেলে সব এগুলো ফজরের পরে প্রকাশ্যে তাদের মাদ্রাসার এরিয়ার ভিতরে বিশাল এরিয়া ঘোড়া দৌড় শিখাইতেছে, শিখতেছে, খেলতেছে। ঘোড়া ফাল দিয়া ওঠে, ফাল দিয়া নামে, এগুলা পুরা মাঠ এরকম দুই হাতে যেভাবে যুদ্ধের ঘোড়া দৌড়ায়, এইভাবে দৌড়াইতেছে। এরকম বাচ্চা হবে। মনটা চাইছে নাইমা যাই, চালাই, এত দিল লাগছিল। হ্যাঁ, এই জন্য ফজরের ওয়াক্ত ইমানদারের ওয়াক্ত। আপনাদের কাছে অনুরোধ করলাম, ফজরের নামাজের প্রতি যত্নবান হবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এবার তর্জমা শুনেন। আল্লাহ তাআলা বলেন, এতক্ষণ আমি আই না কা, অন আমি শেষ করি না কা। আমার কপাল। তো আমার শ্রোতা তো আছেই, আমার শ্রোতা এরা না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কালকে আমার শায়েখ বয়ান করবে, আরো উলামায়ে কেরাম বয়ান করবে, অসুবিধা নাই। এরাই তো মুখলেস শ্রোতা। তা আল্লাহ তাআলা বলেন, এবার তর্জমা বলে শেষ করি, একবারে সহজ তর্জমা, আপনারা বুঝবেন, কোনো ব্যাখ্যা দরকার নাই। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। বান্দা সাবধান, মনে রেখো, এই গোটা জমিন একদিন ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাথর যেভাবে ভাঙ্গা ফেলে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আল্লাহ তাআলা বলে গোটা কায়নাত একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গোটা কায়নাত একদিন শেষ হবে। তুমিও থাকবা না, দুনিয়াও থাকবে না। হাশরের মাঠ কায়েম হবে। ওয়াজাআ রাব্বুকা, আর তোমার রব আল্লাহ হাশরের মাঠে উপস্থিত হবেন। সুবহানাল্লাহ। ওয়াল মালাকু সাফফান সাফফা, এবং কোটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে দাঁড়াবে। আচ্ছা, আপনি 1 মিনিট আগে কল্পনা করেন যে হাশরের মাঠ কায়েম হইছে, আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত সমস্ত মানুষ দাঁড়াইছে, দাঁড়িয়ে আছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠে কুদরতিভাবে উপস্থিত হয়েছেন। কেমনে সেটা আল্লাহই জানেন। কামা ইয়ালিকু বিশানিহি, আল্লাহ পাক তার শান অনুপাতে কোটি কোটি ফেরেশতা চারপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এটা হাশরের মাঠ। আল্লাহ বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ঠিক এই অবস্থায় সবাই চুপ, মহান আল্লাহ পাক উপস্থিত, ফেরেশতারা চারদিকে দাঁড়িয়ে আছে লাইন ধরে সারিবদ্ধভাবে, আর কোটি কোটি বনি আদম হাশরের ময়দানে দাঁড়িয়ে আছে। লা ইয়াতাকাল্লামুন, কারো জবানে একটা শব্দ নাই, একটা আওয়াজ নাই, চুপ, একদম চুপ, পিন পতন নীরবতা। আল্লাহ বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ঠিক এই টাইমে আল্লাহর ফেরেশতারা জাহান্নামকে টেনে হাশরের ময়দানে এনে দাঁড় করাবে। যখন এনে দাঁড় করাবে, হাশরের ময়দানে যখন জাহান্নামকে টেনে আনবে, জাহান্নাম একটা বিকট, তীব্র বিকট চিৎকার দিবে, আওয়াজ করবে, গর্জন বের হবে। আল্লাহর কসম, হাদিসে আছে, জাহান্নামের দিকে যখন তাকায়া শুনবে, এই পুরা হাশরের ময়দানের সমস্ত মানুষ তখন চিৎকার দিয়ে এই প্রথম মুখ খুলবে, জবান দিয়ে কথা বের হবে, এক চিৎকারে সবাই বলবে, ইয়া রব্বি নফসি নফসি, ইয়া রব্বি নফসি নফসি, এই মাওলা আমারে বাঁচান, আমারে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, আল্লাহ বলেন, প্রতিটা নাফরমান পাপী তখন তার পুরা জিন্দেগি দুনিয়ার সবটা তার মনে পড়বে, আহা কি করলাম। ওয়া আন্না লাহুদ যিকরা, আল্লাহ বলে, কিন্তু সেদিন মনে পড়ে কি লাভ হবে, কি লাভ হবে বান্দা? ইয়াকুলু লাইতানি কদ্দামতু লি হায়াতি। প্রতিটা নাফরমান আফসোস করে বলবে, হায়, দুনিয়ার হায়াত থাকতে আমি যদি আজকের এই আখেরাতের জন্য কিছু পাঠাইতাম, কত না ভালো হতো। হায়, আমার তো সুযোগ ছিল, আমার শরীর ছিল, নামাজ পড়তে পারতাম, আমার টাকা ছিল, আল্লাহর রাস্তায় দান করতে পারতাম, আমার তো যোগ শক্তি ছিল, আমার তো ক্ষমতা ছিল, আমার স্ত্রী ছেলেকে নামাজ পড়াইতে পারতাম, কেন করলাম না? কেন হালাল খাইলাম না? কেন হারাম ছাড়লাম না? কেন নাফরমানি করলাম? এই আফসুস করবে, আফসুস করবে। আর আল্লাহ বলেন, ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা, মনে রাইখো, হাশরের ময়দানে আমি আল্লাহ তোমারে যেই শাস্তি দেব, এমন শাস্তি তোরে আর কোনোদিন কেউ দেয় নাই। তোরে এমন মারা মারব। হ্যাঁ, কোরআনের আয়াত। আল্লাহ বলছে, বেঈমান, তোরে আমি এমন মারা মারমু, যেরম মায়ের তোরে আর কেউ মারে নাই। লা ইউআযযিবু আযাবাহু আহাদ, কেউ তোকে এমন শাস্তি দেয় নাই কোনোদিন, তোকে এমন শাস্তি দেব। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আমার ফেরেশতারা তোরে এমন বাঁধা বাঁধবে, এমন শক্ত বাঁধা বাঁধবে, যে বাঁধা তোরে আর কেউ কোনোদিন বাঁধে নাই, এমন ভাবে বাঁধ দিবে, এমন ভাবে বাঁধ দিবে। আল্লাহ তাআলা বলেন, এমন ভাবে বাঁধবে, অর্থাৎ তুমি নাফরমানকে আমি আল্লাহ বেঁধে, আমরা এটা তো বলেই কথা, বাইন্দা ফিটমু তোরে বাচ্চা ফিট বলে না এটা মানুষ, যে তোরে বাইন্দা ফিটমু বেড়া, এই আল্লাহ বলছে তোরে বাইন্দা ফিটমু। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা, তোরে বাইন্দা ফিট, খুঁটিত বাইন্দা, তারপরে তোরে ফিট। হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে, নাফরমান বান্দা, তুমি কষ্ট পাইবা। অতএব বন্ধু, এই অংশে আল্লাহ তাআলা আমাদেরকে এটাই বলছে যে অচিরেই কেয়ামত হবে, হাশরের মাঠ কায়েম হবে, তুমি নাফরমান কষ্ট পাবে। অতএব আজকে দুনিয়া থেকে কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, আজকে যদি কোরআন থেকে শুনে, রসুলের হাদিস থেকে শুনে গুনাহ ছেড়ে দিতা, আমি আল্লাহর কথা ভয় করতা, কবর ভয় করতা, আখেরাত ভালো হতো, তাহলে আমলের সুযোগ পাইতা। এই জন্য দয়া করে চলেন রাত গভীরে নিয়ত করি যে আল্লাহর নাফরমানি ছেড়ে দেব। বলেন ইনশাআল্লাহ, বলেন, হিম্মত করেন ইনশাআল্লাহ। এই শেষ আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। এটা হলো আগে একটা মিনিট বুঝাইতে হইব, 1 মিনিট। আমার ছোট ভাই, আমার মেজো ভাই, আমার ইমিডিয়েটলি বড় ভাই, মনে করেন আমার মনে আছে ছোটবেলায় ছাত্র জীবনে প্রাইমারি স্কুলে পড়তে আমার আব্বা খুব রাগী মানুষ ছিল, খুব রাগী ছিল আমার আব্বা। তা আমার আব্বা যদি কোনো কারণে লাঠি নিত বড় বা মেজো ভাইরে, বড় ভাইরে কাউরে মারার জন্য, তো থেবড়ারে তো হয়তো ধরছে মারবো, তা আমি হয়তো দূরের থেকে চিৎকার দিয়ে উঠতাম। তা আব্বা কইতো, "না, না, না, তোরে তো, আরে আব্বা, তোরে না, তোরে না, তোরে না, আব্বু তোমারে না, তোরে তো আমি মারমু না, তোরে তো কিছু কই নাই, তুই কেরম চিৎকার দে?" ভয় পাইতাম। তা আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আল্লাহর ইমানদার বান্দা, নেককার বান্দা, প্রিয় বান্দারা, যাদের দিল প্রশান্ত, ইমানদার, নেককার, যারা আল্লাহ তাআলা ইবাদতে অভ্যস্ত ছিল, আল্লাহ তাআলা তাদেরকে আবার ডাক দিয়া বলবে, বান্দা, তোমরা চাই ওই ফিডাফিডি দেখা, এই যে বান্দা বান্দা দেখা ঘাবড়াইও না। এই, মন খারাপ করো না, টেনশন করো না তোমরা, এই ফিডা টিডা দেখা ভয় পাইও না, এগুলা ফিডা হবে এখানে, এখানে বাঁধা হবে, ফিডা হবে, টাঙ্গাইয়া ফিডা হবে, তোমরা টেনশন করো না। ইরজিই ইলা রব্বিক, তোমরা নিশ্চিন্তে ইমানদার, 40 বছর গোলামি করছো আমার, এই বান্দা, রাত গভীরে আমারে সেজদা দিছো, আমার জন্য দুনিয়া ছাড়ছো, আমার জন্য গুনাহ ছেড়েছিলা, আমি সব মনে রাখছি বান্দা। আজ তুমি আমার কাছে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, ওইদিকে যা হয় হোক, তুমি আমার বান্দা, এদিকে আও। ইরজিই ইলা রাব্বিক, তুমি তোমার মাওলার কাছে আসো। রাদিয়াতাম মারদিয়া, তুমি কোনো টেনশন করবা না বান্দা, আমিও তোমার উপরে খুশি, তুমিও আমার উপরে খুশি। আমি ইহা সে, তুম ওহা সে, আমিও খুশি, তুমিও খুশি, কোনো টেনশন করো না। ফাদখুলি ফি ইবাদি, ওদিকে তাকায় দেখো, আমার অনেক প্রিয় বান্দা আছে, এমন নেককার ইমানদার, জান্নাতে যাওয়ার জন্য ওয়েটিং এ আছে, দাঁড়ায় আছে, একটু পরে ঢুকবে। একটু পরে ওরা রেডি হইছে, সবাই এনে একসাথে হইছে, তুমি তাদের সাথে গিয়া মেশো। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে ঢোক। তাফসিরে একটা দারুণ কথা লিখছে, এটা কইয়া শেষ, কালকের ওয়াজের জন্য আজকে শেষ। ওয়াদখুলি জান্নাতি, ওফ, মালিক বলছে, তাফসিরে লিখছে, এই ইমানদার বান্দারা হাশরের ময়দানে যখন শুনবে কথা এটা, এই শব্দ এটা, আল্লাহ যখন বলবে, "ওয়াদখুলি জান্নাতি", আমার জান্নাতে ঢোকো, আমার জান্নাত, আল্লাহ যখন এটা বলবে, তাফসিরে লিখছে, আল্লাহর কসম, ইমানদার বান্দা বলবে, আমি সব পাইয়া গেলাম। খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবে যে আল্লাহ বলতেছে, এটা আমার জান্নাত, আমার, আমার, আমার ঘরে ঢুকো, আও, এটা আমার। আল্লাহ যখন বলে ফেলবে এটা আমার জান্নাত, এটার ভিতরে কি অবস্থা হবে এটা?
এটার ভিতরে কি সুন্দর হবে, এটা কি ধরনের, কি আশ্চর্যতম হবে। সুবহানাল্লাহ। এজন্য ওয়াদখুলি জান্নাতি হলো বান্দার প্রতি আল্লাহর সন্তুষ্টির, যাকে আল্লাহ জান্নাত দিবে তার প্রতি আল্লাহর সন্তুষ্টির চূড়ান্ত একটা শব্দ এটা, এই জান্নাতি এটা। যে আমার জান্নাতে ঢোকো, এমনি তো কইতে পারতো যে জান্নাতে ঢোকো, কথা বুঝছেন না নুর আলম ভাই? কিন্তু কি বললো যে আমার ভাই, আমরা অনেক সময় বলি, যেমন এই দোস্তরা আমি একটু আগে জিগাইছি, ওই আমারে ফোন দিছে নুর আলম ভাই যে আপনি কুড়াখাল, তা আমি কইলাম আপনি কি আমার গাড়িতে নিয়ে যাবেন? তো আপনি নিলে তো আমি যাবো। এই যে আমি বললাম, তো সে তো খুশি হয়েছে দিল দিয়ে যে ভাই আমারে কইছে যে আমার গাড়িতে যাবেন না, এটা বললে খুশি হবে না সে? আর সে যদি বলে আপনি আমার গাড়িতে যাবেন, তো আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি ঘাবড়াইও না, তুমি না আমার, তুমি আমার জান্নাতে ঢুকো। ওয়াদখুলি জান্নাতি, ওয়াদখুলি জান্নাত। আমি এটা কয়েকবার পড়ছি মিয়া তাফসীর, এটা পড়ে আমার তো খুব ভালো লাগছে। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে ঢুকো। সেটা কতটা মজাদার হবে যে আমি আমার মালিকের জান্নাতে ঢুকতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন। এই মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম কুড়াখাল আল্লাহ তাআলা কবুল করে নেন। আজকের মাহফিল আল্লাহ বরকত দেন। আগামীকালকের মাহফিল শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। আগামীকাল আমার শায়েখ দামাত বারাকাতুহুম বয়ান করবেন। আগামী শনিবার 14ই ডিসেম্বর আমার যে মাদ্রাসা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, সেখানে বার্ষিক মাহফিল 14ই ডিসেম্বর আপনার শনিবার, এই শনিবারে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব আসরের নামাজের পরে বয়ান করবেন ইনশাআল্লাহ। আল্লামা আব্দুল বাসেত খান সিরাজি, ঢাকার অনেক বড় আলেম, উনিও ইনশাআল্লাহ মাগরিব বাদ বয়ান করবেন। এশার নামাজের পরে আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি তিনি বয়ান করবেন। এবং এরপরে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব, আমাদের গোটা বাংলাদেশের মুরব্বী আল্লামা শায়েখ সাজিদুর রহমান হযরত দামাত বারাকাতুহুম তিনি বয়ান করবেন, দোয়া করবেন। আরো অনেক ওলামায়ে কেরাম আসবেন ইনশাআল্লাহ। আপনাদের দাওয়াত, আপনারা সবাই যাওয়ার চেষ্টা করবেন। মাশাআল্লাহ, আমাদের বিষ্ণুপুর বাজার থেকে এই শনিবারে 2টার সময় বাস ছাড়বে। ওই যাইতে পারবে, বেশিক্ষণ লাগবে না। এখন দেবিদ্বার কোম্পানির জ্যাম কম একটু, ইনশাআল্লাহ আল্লাহ দয়া করলে পৌঁছে যাবে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখেন। আগামীকালকের মাহফিলও সবাই দলে দলে আসবেন, আল্লাহ কবুল করে নেন।